সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেশ কয়েক বছর যাবৎ অসুস্থ এবং তিনি এই চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য চিকিৎসা উন্নত চিকিৎসা নিতে বিদেশে যাওয়ার জন্য অনেকদিন চেষ্টা করেছেন বিগত সরকার আমলে। তার বিরুদ্ধে শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার কয়েকটি মামলা দিয়ে মানসিকভাবেও তাকে বিপর্যস্ত করে রেখেছিল, তাকে কারাবন্দী করা হয়েছিল। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে শাস্তিযোগ্য রায়ও দিয়েছিল তৎকালীন ফরমাইশি আদালত। ইতিমধ্যে দেশবাসী জেনে গেছে, শেখ হাসিনা সরকারের আমলে আদালত ও বিচার বিভাগ আপন গতিতে চলতে পারত না। শুধু মুখেই বলা হতো আইন তার নিজস্ব গতিতে চলে, কিন্তু বাস্তবে ছিল উল্টো। সে সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার দাবিতে দফায় দফায় আন্দোলন করেছে বিএনপি। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে বারবার আবেদনও করেছে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দেবার জন্য বিদেশে নেবার অনুমতি চেয়ে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সরকার অনুমতি দেয়নি, বরং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার অন্যান্য মন্ত্রী ও সরকারের দায়িত্বে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বারবার শুধু আদালতের দোহাই দোহাই দিয়ে বলেছেন খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা বিচারাধীন, তাই আদালত সিদ্ধান্ত নেবে তাকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেবে কি দেবে না। আর আর ভাই জানেন তো, সে সময় আদালত কার কথায় চলত? আদালত চলত সে সময় স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনার কথায়। এটা এখন মানুষের মধ্যে একটা বিশ্বাসযোগ্য হয়ে দাঁড়িয়েছে। ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে পাঁচ আগস্ট সরকারের পট পরিবর্তনের এখন পরবর্তী পট পরিবর্তনে এখন বিচার বিভাগ আর সেই জায়গাটিতে নেই বলেই আমরা বিশ্বাস বিশ্বাস করতে পারি। বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকার, একমাত্র বিগত পতিত সরকারের দোসর ছাড়া বাদবাকি সকল গণমানুষের আস্থা এবং বিশ্বাস এই সরকারের ওপর এখনও আছে। তো অন্তর্বর্তী সরকার বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য আরও আগেই অনুমতি দিয়েছে এবং সকল প্রকার সহযোগিতা করার কথাও বলে আসছে। চলতি মাসের গেল আট তারিখে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন পাঠানোর কথা আমরা শুনেছিলাম। খালেদা জিয়াকে লন্ডন পাঠা পাঠানোর কথা আমরা শুনেছিলাম। চলতি মাসের গেল আট তারিখে সেই ডেটটি চলে গেছে। কিন্তু সে সময় কেন বেগম খালেদা জিয়াকে পাঠানো হলো না বা তিনি গেলেন না তা আমরা জানতে পারিনি। তখন কি সরকারের সিদ্ধান্তের পরিবর্তন হয়েছিল? এই যে তিনি গেলেন না খালেদা জিয়া সেই সময়ে, সেই কি সরকারের কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয়েছিল, না খালেদা জিয়া বা বিএনপির কোনো ইচ্ছার প্রতিফলন ছিল, সেটা আমাদের মধ্যে এখনো পরিষ্কার নয়। এই রহস্যেরও জট খোলা দরকার আমি মনে করি। এটা যে কি রহস্য, তিনি যে গেলেন না, এই রহস্যেরও জট খোলা দরকার বলে আমি মনে করি। এদিকে সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। খালেদা জিয়াকে বিদেশে পাঠাবে চিকিৎসার জন্য। সেই খালেদা জিয়ার ভিসার কার্যক্রম সম্পন্ন হয়েছে, সেই দাবি করলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, চিকিৎসার জন্য তিনি যে কোনো সময় যুক্তরাজ্য যেতে পারেন, যে কোনো সময়। এখন খালেদা জিয়ার ইচ্ছার উপরে নির্ভর করছে, যে কোনো সময় তিনি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যেতে পারেন। তবে কবে যাবেন সেই বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্তটা খালেদা জিয়ার উপরই ছেড়ে দিয়েছেন।
আমার কাছে একটি বিষয় পরিষ্কার মনে হচ্ছে না, তা হলো অসুস্থ এবং খুবই অসুস্থ বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য এত আন্দোলন, এত সংগ্রাম করে যখন বিদেশে নেবার অনুমতি পেতে ব্যর্থ হলো বিএনপি ও জিয়া পরিবার, কিন্তু এখন সরকারের অনুমতি ও সহযোগিতা পেয়েও কেন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে আগ্রহ দেখা যাচ্ছে না? এটা একটা রহস্যজনক ব্যাপার। এখন সরকার অনুমতি দিয়ে দিয়েছে, সরকার সহযোগিতা করতেছে তাকে বিদেশে উন্নত চিকিৎসা নেয়ার জন্য, কিন্তু খালেদা জিয়া যাচ্ছেন না বা বিএনপি তাকে পাঠাচ্ছেন না। এটা কোন রহস্য? এই রহস্যের তো জট খোলা দরকার। এটা কোন রহস্য, কি রহস্য লুকিয়ে আছে, এটা এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? তবে কি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি রাজনৈতিক গেড়াকলে আটকে গেল? তবে কি খালেদা জিয়ার যে চিকিৎসা, উন্নত চিকিৎসা বিদেশে গিয়ে, সেটা কি রাজনৈতিক কোনো গেড়াকলে আটকে গেল? এটা তো আমাদের মধ্যে এখন এক প্রকার প্রশ্ন দেখা দিয়েছে। এটা গুঞ্জন শোনা গিয়েছিল, একটা গুঞ্জন শোনা গিয়েছিল মাইনাস টু, একটা কিছুদিন আগে মাইনাস টুর গুঞ্জন শোনা গিয়েছিল। পাঁচ আগস্ট পতিত সরকারের প্রধান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতের নয়াদিল্লির আশ্রিত আশ্রিত হয়েছেন। আর সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জিয়াকে বিদেশে পাঠিয়ে এই সরকার কি মাইনাস টুর খেলা সম্পন্ন করতে চান? এটা একটা উদ্বেগের বিষয়। যদি মাইনাস টু এই সরকার সম্পন্ন করতে চান, তাহলে এটা একটা উদ্বেগের বিষয়। তা আমরা জানি না কোন চিন্তা করছে সরকার বা সরকারের মধ্যে কোন চিন্তা আছে। শেখ হাসিনাও বিদেশে আছে এবং খালেদা জিয়াকেও যদি বিদেশে পাঠানো যায় এবং তাকে যদি আর ফেরত আসার সুযোগ না দেওয়া হয়, তাহলে তো ধরে নেওয়া যায় বা ধরে নেওয়া যাবে যে মাইনাস টু ফর্মুলায় তারা সম্পন্ন করলেন। দর্শক, ভালো থাকবেন।